আসসালামু আলাইকুম। আপনার ব্যবসার জন্য কি খুঁজছেন একটি বাজেট বান্ধব, শক্তিশালী ও নির্ভরযোগ্য পিকআপ? তাহলে দেখে নিন টিকিং এক টন পুরাতন ধরা পিকআপ গাড়ি, এখন মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই গাড়িটির এখন কিছু অসাধারণ ফিচার্স দেখে নেই। এই গাড়িটির ইঞ্জিন হিসাবে পাচ্ছেন আঠারোশো নয় সিসির direct injection four cylinder diesel engine, যা একচল্লিশ হর্স পাওয়ার তিন হাজার আরপিএমে। এই গাড়িটির বডি সাইজ লম্বায় দশ ফিট এবং চওড়ায় পাঁচ ফিট। ভিতরে দেখতে পাচ্ছেন সিট করা রয়েছে। এক লিটার ডিজেলে এই গাড়িটি থেকে আট থেকে দশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। এটি এক টনের গাড়ি হলেও এই গাড়িটি থেকে আপনি দুই থেকে আড়াই টন পর্যন্ত মাল পরিবহন করতে পারবেন। আর সবথেকে বড় খবর, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিয়ে কিন্তু আপনারা গাড়িটি কিস্তিতে নিতে পারছেন। এই গাড়িটির মূল্য রাখা হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাথে পাচ্ছেন তিন মাসের গ্যারান্টি। গ্যারান্টির আওতায় থাকছে ইঞ্জিন, গিয়ারবক্স ও ডিফেন্সিয়াল। উপরোক্ত এক বছরের কাগজপত্র পাচ্ছেন ফ্রি। গাড়িটি দেখতে ও বুকিং করতে চলে আসুন মেসার্স মামুন অ্যান্ড ব্রাদার্সের শোরুমে। ঠিকানা নয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন Savar, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন এবং ব্যবসার নতুন গতি শুরু করুন টিকিং পিকআপের সঙ্গে। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।